আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পায় কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশ তার হতে যাবে কেন?
কত বড় নিমক হারাম তিনি, কত বড় উদ্ধত্যপূর্ণ মন্তব্য তিনি করেছেন। চিন্তা করেন, একজন বাংলাদেশি নাগরিক, প্রত্যেকটা নাগরিকের অধিকার রয়েছে, সংবিধান সেই অধিকার দিয়েছে যে সে ভোট দিতে পারবে। এখন সেই ভোট দেওয়ার যে পদ্ধতি সেটি নিয়ে বিতর্ক হতে পারে, বিদেশ থেকে কিভাবে দিবে না দিবে সে নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু আপনি বিদেশে গেছে প্রবাসীরা তাদের ঘর ভিটা বিক্রি করে, আর তাদেরকে কেন বাংলাদেশের রাজনীতিতে অধিকার দিবেন এ নিয়ে প্রশ্ন তোলার আপনি কে? আপনার কত বড় সাহস আপনি কথা বলতে পারেন? আপনার কি অবদান আছে? আপনি চব্বিশে আন্দোলনে কোথায় ছিলেন বলতে পারবেন? আপনি দেখাতে পারবেন কোনো ভিডিও যে আপনি কোন রাস্তায় ছিলেন? আপনার আপনারা আওয়ামী লীগের আমলে পুরোপুরি আপনি, আপনার হাজব্যান্ড, আপনারা তো খুব ভালোই এমপিগিরি করে গেছেন। আপনার জন্য, এটার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। দুই কোটি প্রবাসী আছে, এই প্রবাসীরা প্রতিনিয়ত আপনারা কিভাবে ভালো থাকেন বাংলাদেশে, সে কারণে বাংলাদেশের সরকারকে সার্বক্ষণিক চাপে রেখেছিল। অন্ধকারের মধ্যে ছিলেন চার পাঁচ দিন, কি করেছে এই চার পাঁচ দিন প্রবাসীরা চিন্তাও করতে পারবেন না। ঘর ভিটা বিক্রি করে গেছে মানে কি মনে করেন আপনি প্রবাসীদেরকে? হ্যাঁ, আপনি যা প্রবাসীদের পরিবার সম্পর্কে আপনার জানা আছে? যারা যাদের পূর্বপুরুষরা কোনো না কোনোভাবে হয় জমিদার ছিল, না হলে পারিবারিকভাবে তারা অনেক উঁচু পরিবারের, ধান্দা করা পরিবারের না। বিএনপিকে স্পষ্ট করতে হবে আসিফা আশরাফি পাপিয়ার ব্যাপারে বিএনপি কি করবে, এ ব্যাপারে বিএনপিকে স্পষ্ট করতে হবে। না হলে অবশ্যই প্রবাসীদের যুদ্ধ যে কত কঠিন যুদ্ধ এটা আপনি দেখেন নাই পাপিয়া।